গেছে আপনি কোনোভাবে হাত দিতে পারবেন না সংশোধন করতে পারবেন না সংশোধন করতে টু থার্ড মেজর তা কিভাবে সব বলা আছে এবার আসেন একশো ধারায় নির্বাচনের কথা বলা আছে আমার মনে হয় অনেক বিজ্ঞ সাংবাদিক আছেন আপনারা সবাই জানেন যে এই বইটির ভিতরে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন আশা করি সবাই জানেন সংসদ ভেঙে গেল আটই অগস্ট দুই হাজার তাহলে সেই মোতাবেক নির্বাচন হওয়ার কথা সাতই নভেম্বর দুই এরপরে নির্বাচন কমিশন নির্বাচনের ডেট ফেব্রুয়ারি দুই দিল কোন আইন কোন আইনে এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন এই আইনটা বলা আছে কিন্তু ইনুস সাহেব তো চিঠি দিচ্ছেন নির্বাচন কমিশনে তুমি নির্বাচন করো ইনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বলতে এখানে কিছু বলা নাই আমি চ্যালেঞ্জ করলাম সবাই দেখতে পারেন যেই সরকার কথা বইতে বলা নাই সে এই বইটা চালাবে কিভাবে ভেরি সিম্পল তা আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন ইনশাল্লাহ তালা তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি বলে হতেও পারে যদি কখনো গণেশ দেয়া যায় যদি কখনো আওয়ামী আসে এবং আপনার আওয়ামী লীগের দেখছেন তা কি করে আজকে আওয়ামী লীগের জন্য সবাই বলতেছে দায়িত্বশীল সাংবাদিক মহু আছে তারাও বলে আন্তর্জাতিক মানের বিচার বৃদ্ধি হবে তারা কিন্তু জামাতের বিচার যখন হয়েছিল নীরব ছিল আন্তর্জাতিক মানের বিচারের কথা বলে নাই আন্তর্জাতিক মানের বিচার বলতে কিছু নাই শতভাগ শুদ্ধ বিচার পৃথিবীর কোথাও হয় না কারণ যিনি বিচার করেন তিনি মঙ্গল গ্রহ থেকে আসেন না তিনি যেই যে মানুষ তার ভিতরে যতটা পারফেকশন করা যায় আন্তর্জাতিক মানের বিচার চাওয়ার বিচারটা চাই না। সবাই জানেন অপরাধীদের শাস্তি দিচ্ছিল মৃত্যুদণ্ড দিছিল শাহবাগ মোড়ে আলা চিৎকার করার পরে আইনটাকে সংশোধন করে ওই দিন সংশোধন করে পিসে ফেক্ট দিছে সেই নদীরও বাংলাদেশে আছে তো সেই ফেসিজমের সমস্ত সিস্টেম ওই বইটা রয়ে গেছে আর এই যে নির্বাচনটা দিতেছে নির্বাচন কমিশন সে বেআইনি ভাবে দিচ্ছেন তাকে নির্বাচন দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তী সংবিধান মোতাবেক নির্বাচন দিচ্ছেন উনি কারণ ইনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার কেউ কেউ প্রশ্ন করেন তাহলে এই সংবিধানটা কোথায় এই সংবিধানটা অলিখিত ইনুস সাহেব যা করতেছেন এটাই সংবিধান এবং যারা 5 আগস্ট একটা জুলাই ঘোষণা পত্র করছেন তাদেরকে আমি বলবো আপনারা সেটা সংশোধন করেন পরিশুদ্ধ করেন সেই সংবিধানিক ইনসাইবের মেয়াদ দিয়ে দেন যে 8ই অগস্ট 2024 থেকে 30 জুন 2026 পর্যন্ত তার মেয়াদ এর ভিতরেই নতুন নির্বাচন কমিশন গঠন করবেন এবং নির্বাচন দিয়ে যাবেন তাইলে বৈধতা পাবেন আপনি লেখা রাখতে পারেন কেউ বৈধতা পাবেন না আপনার সংসদ বন্ধ যাওয়ার প্রক্রিয়া কি আর এই সংস্কার নিয়ে যে কথা বলা হচ্ছে আর কিছুই হবে না কেন হবে না এটা অনুমোদিত হবে কবে আগামী সংসদের পর দুই বছরের মধ্যে কন্যার সাথে দেখা নাই বিয় শুক্রবার আপনি কিভাবে করবেন ওই পর্যন্ত যান তারপর কিন্তু দুই বছর টাইম পাবেন আর আজকে যারা নোট অফ ডিসেন্ট দিয়ে যাচ্ছেন তারাই যদি ক্ষমতায় যান গিয়ে বলবেন আমরা তো নোট অফ ডিসেন্ট আর আজকে যারা সংস্কার কমিশনে যাচ্ছে বাংলাদেশে যদি তাদের অনেক তিনটা দল ছাড়া বা চারটা দল ছাড়া বাকিদেরকে যদি দুই কোটি টাকা দিয়ে বলেন তুমি বিশ হাজার লোক জড়ো করো ইনশাল্লাহ তালা দুইশো লোক আনতে পারবে না দে রিপ্রেজেন্টিং বাংলাদেশ এবং টোটাল যারা আপনার নির্বাচন কমিশন বা কমিশনে যায় তারা কতজন সর্বোচ্চ চল্লিশ পাঁচচল্লিশ জন এরা মোট জনসংখ্যার আওয়ামী লীগও নাই মোট জনসংখ্যার হার্ডলি চল্লিশ পার্সেন্ট রিপ্রেজেন্ট করে তো বাকি সিক্সটি এর প্রতিনিধি কোথায় ইউ আর নোবডি টু চেঞ্জ দ্য নেশন অর সংস্কার এই মাত্রই কয়জন লোকে সুতরাং এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধি অন্তর্বর্তীকালীন নির্বাচন কমিশন নির্বাচন করছেন সেটার বৈধতা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে দিবেন আরেকটা কথা বলি এটা একটা রাষ্ট্র এটা কোন সমিতি বা ক্লাব না যা আপনারা জানেন এখানে অনেক সাংবাদিকও আছেন অনেক এনজিবি আছেন আমার ডান পাশে একজন একটা পার্টির প্রধান আছেন একজন এনজিবি আপনারা জানেন স্কুল কমিটি যদি নিয়মের কোনো ব্যত্যয় ঘটে তাইলে রিট হয় এরকম বহু সমিতি নিয়েও রিট হয় একটু ব্যত্যয় ঘটলে আর সেখানে সংবিধান আপনাকে বইলে দিছে যে সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন করবেন সেই মেয়াদ তো শেষই হয়েছে সাতই নভেম্বরের মধ্যে ইন এডিশন যিনি এখন বর্তমান নির্বাচন কমিশন ওনার নিয়োগই হয়েছে ওই মেয়াদ পার হওয়ার পর একুশে নভেম্বর দুই হাজার ওনার পরিণতি কিন্তু নুরুলুদার মতো হবে ভবিষ্যতে দেশটা কোন সমিতি বা ক্লাব নয় এটা একটা রাষ্ট্র এটা তামাশা নয় কে যারা বিরুদ্ধে আমি মেহেরবানি করব এই কথাগুলো আপনি উঠিয়ে দিন অন্তত পত্রিকায় উঠান এটা রাষ্ট্র এটা কোনো সমিতি বা ক্লাব নয় পরখনও তো নাই সভা দণ্ড হবে মৃত্যুদণ্ড হবে কারণ এই সংবিধান এমন ভাবে করে গেছে আপনি কোনো ভাবে হাত দিতে পারবেন না সংশোধন করতে পারবেন না সংশোধন করে টু থার্ড মেজর কিভাবে সব বলা আছে এইবার আসেন একশো তেইশ ধারায় নির্বাচনের কথা বলা আছে আমার মনে হয় অনেক বিজ্ঞ সাংবাদিক আছেন আপনারা সবাই জানেন যে এই বইটার ভিতরে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন আশা করি সবাই জানেন সংসদ ভেঙে গেল আটই অগস্ট দুই হাজার তাহলে সেই মোতাবেক নির্বাচন হওয়ার কথা সাতই নভেম্বর দুই এরপরে নির্বাচন কমিশন নির্বাচনের ডেট ফেব্রুয়ারি দুই দিল কোন আইনে কোন আইনে এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন এই আইনটা বলা আছে চিঠি নির্বাচন কর ইনুদ সাহেব কে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বলতে এখানে কিছু বলা নাই আমি চ্যালেঞ্জ করলাম সবাই দেখতে পারেন যেই সরকার কথাই বইতে বলা নাই সে এই বইটা চালাবে কিভাবে তা আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন ইনশাল্লাহ তালা তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি হলে হতেও পারে যদি কখনো গণেশ দেয়া যায় যদি কখনো আওয়ামী লীগ আসে এবং আপনি আওয়ামী লীগের দেখছেন যে আওয়ামী কি করে আজকে আওয়ামী জন্য সবাই বলতেছে দায়িত্বশীল সাংবাদিক বহু আছে তারাও বলে আন্তর্জাতিক মানের বিচার হইতে হবে তারা কিন্তু জামাতের বিচার যখন হয়েছিল নীরব ছিল আন্তর্জাতিক মানের বিচারের কথা বলে নাই আন্তর্জাতিক মানের বিচার বলতে কিছু নাই শতভাগ শুদ্ধ বিচার পৃথিবীর কোথাও হয় না কারণ যিনি বিচার করেন তিনি মঙ্গল গ্রহ থেকে আসেন না তিনি যেই যেই সয়েলের মানুষ তার ভিতরে যতটা পারফেকশন করা যায় আন্তর্জাতিক মানের বিচার চাওয়ার মানে হচ্ছে আমরা এই বিচারটা চাই না ভেরি সিম্পল আপনারা সবাই জানেন যে কিভাবে যুদ্ধ অপরাধীদের শাস্তি দিছিল মৃত্যুদণ্ড দিছিল শাহবাগ মোড়ে আলা আলা চিৎকার করার পরে আইনটাকে সংশোধন করে ওই দিন সংশোধন করে পিছিয়ে ফেক দিছে সেই নদীরও বাংলাদেশে আছে তো সেই ফেসিজমের সমস্ত সিস্টেম ওই বইটা রয়ে গেছে আর এই যে নির্বাচনটা দিতেছেন নির্বাচন কমিশন সে বেআইনি ভাবে দিচ্ছেন। তাকে নির্বাচন দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তী সংবিধান মোতাবেক নির্বাচন দিচ্ছেন উনি। কারণ ইনু সাহেব অন্তর্বর্তীকালীন সরকার কেউ কেউ প্রশ্ন করেন তাহলে এই সংবিধানটা কোথায়? এই সংবিধানটা অলিখিত। ইনু সাহেব যা করতেছেন এইটাই সংবিধান। এবং যারা 5 আগস্ট একটা জুলাই ঘোষণা পত্র করছেন তাদেরকে আমি বলবো আপনারা সেটা সংশোধন করেন। পরিশুদ্ধ করেন সেই সংবিধানকে ইনসাইবের মেয়াদ দিয়ে দেন যে আটিঅগর 2024 থেকে 30 জুন 2026 পর্যন্ত তার মেয়াদ এর ভিতরেই নতুন নির্বাচন কমিশন গঠন করবেন এবং নির্বাচন দিয়ে যাবেন তাইলে বৈধতা পাবেন আপনি লেখা রাখতে পারেন কেউ বৈধতা পাবেন না আপনার সংসদ পর্যন্ত যাওয়ার প্রক্রিয়া কি আর এই সংস্কার নিয়ে যে কথা বলা হচ্ছে আর কিছুই হবে না কেন হবে না এটা অনুমোদন হবে কবে আগামী সংসদ হওয়ার পর দুই বছরের মধ্যে কর্ণার সাথে দেখা নাই বিয় শুক্রবার আপনি কিভাবে করবেন ওই পর্যন্ত যান তারপর কিন্তু দুই বছর টাইম পাবেন আর আজকে যারা নোট অফ ডিসেন দিয়ে যাচ্ছেন তারাই যদি ক্ষমতায় যান গিয়ে বলবেন আমরা তো নোট অফ ডিসেন দিয়েই আসছি আর আজকে যারা সংস্কার কমিশনে যাচ্ছে বাংলাদেশে যদি তাদের অনেক তিনটা দল ছাড়া বা চারটা দল ছাড়া বাকিদেরকে যদি দুই কোটি টাকা দিয়ে বলেন তুমি বিশ হাজার লোক জড়ো করো ইনশাল্লাহ দুইশো লোক আনতে পারবে না দে আর রিপ্রেজেন্টিং বাংলাদেশ এবং টোটাল যারা আপনাদের নির্বাচন কমিশন বা কমিশনে যায় তারা কতজন সর্বোচ্চ 40 45 জন এরা মোট জনসংখ্যার আউমিলই গো নাই মোট জনসংখ্যার হার্ডলি 40% রিপ্রেজেন্ট করে তো বাকি 60% এর প্রতিনিধি কোথায় ইউ আর নোবডি টু চেঞ্জ দা নেশন অর সংস্কার এই মাত্রই কয়েকজন লোকে সুতরাং এটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তীকালীন নির্বাচন কমিশন নির্বাচন করছেন সেটার বৈধতা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে দিবেন আর একটা কথা বলি এটা একটা রাষ্ট্র এটা কোন সমিতি বা ক্লাব না আপনারা জানেন এখানে অনেক সাংবাদিকও আছেন অনেক আইনজীবী আছেন আমার ডান পাশে একজন একটা পার্টির প্রধান আছেন একজন আইনজীবী ওনারা জানেন স্কুল কমিটির যদি নিয়মের কোন ব্যত্যয় ঘটে তাহলে রিট হয় এরকম বহু সমিতি নিয়েও রিট হয় একটু ব্যত্যয় ঘটলে আর সেখানে সংবিধান আপনাকে বলে দিতেছে যে সংসদ ভেঙে যাওয়ার 90 দিনের মধ্যে নির্বাচন করবেন সেই মেয়াদ তো শেষই হইছে 7ই নভেম্বর মধ্যে ইন এডিশন যিনি এখন বর্তমান নির্বাচন কমিশন ওনার নিয়োগই হয়েছে ওই মেয়াদ পার হওয়ার পর 21 নভেম্বর 2024 এ ওনা পরিণতি কিন্তু নুরুলルダー মত হবে ভবিষ্যতে দেশটা কোন থ্রোমিটি বা ক্লাব নয় এটা একটা রাষ্ট্র এটা তামাশা নয় আজকে যারা বিজ্ঞান আমি মেহরবানি করব এই কথাগুলো আপনি উঠাই দিন অন্তত পত্রিকায় উঠান এটা রাষ্ট্র এটা কোনো সমিতি বা ক্লাব নয়